রবীন্দ্র কুঠিবাড়ির সেই উপেনের জমি খোঁজার চেষ্টা হচ্ছে।
তো দিকে সমানে হইবে টানা, বুঝেছ উপেন, ও জমিন লইব কিনে।
কুষ্টিয়ার এই জমিদার বাড়ির পাশেই উপেনের যে ভিটা, সেটাও দেখার সৌভাগ্য হলো আমাদের। যদি আপনারা কখনো বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালীর এই জায়গাটিতে আসেন, তাহলে রবীন্দ্র স্মৃতি বিজড়িত অসংখ্য নিদর্শন আপনারা দেখতে পাবেন। রবীন্দ্র কুঠিবাড়ির সামনে যে বিখ্যাত জিনিসটি বিক্রি হয় সেটা হচ্ছে কুলফি মালাই।
যে এই গাছটা অনেক বেশি পুরনো এবং এই কাছারি বাড়ির সাথে
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজ হাতে লাগানো এরকম একটা কথা আমি শুনেছি।
নিশ্চয়ই এই আম গাছের কোনো না কোনো সম্পর্ক অবশ্যই আছে। হয়তোবা রবীন্দ্রনাথ তার শেষের দিকের জীবনে এইটা লাগিয়েছিলেন।
তাহলে যদি অনেক বয়স্ক,
অনেক পুরনো একটা এবং বয়স্ক একটা গাছ, অনেক পুরনো গাছ।
অনেক পুরনো, অনেক পুরনো,
নিশ্চিত হওয়া যাচ্ছে না, তবে অনুমান করা যাচ্ছে যে
যদি 100-150 বছর হয় তাহলে তো এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সময় 100-150 বছর হবে
নিশ্চিত নিশ্চিত
আমার বাপও এরকম দেখি গেছে।
এরকম।
এটা কি কেউ বলছে রবীন্দ্রনাথ নিজে
তার মানে নিশ্চিত,
আমার মানে শোনা গল্প আছে যে ওনারা নিজেই লাগাইছিলেন।
লাগানো?
এই আম গাছ
যে
মানে আমাদের ধারণা সঠিক।
একে রাইট।
হ্যাঁ, তার মানে আমাদের ধারণা একেবারেই সঠিক।
এনে একটা বট গাছ ছিল, বিশাল বট গাছ।
বটগাছ ছিল এখানে, এখানে বটগাছ ছিল।
সে বট গাছের শাখা এইটি আছে।
বট গাছ এখন আছে?
এই বটগাছের শাখা কেটে
হ্যাঁ, এটা অনেক পুরনো না?
হ্যাঁ, হ্যাঁ, এনে একটা ঝাউ গাছ ছিল যখন বহুত দিন ধরে যেতে। ঝাউ গাছও
150 200।
ন্যাশনাল travel থাকতো, ঠিকই আছে।
বিশাল ঝাউ গাছ, সবই সবই আস্তে আস্তে চলে যাচ্ছে।
না, আমিও শুনে আসলাম যে তার হাতে লাগানো একটা আমের গাছ আছে।
যে উপেন বাবুর 2 বিঘা জমির যে জায়গাটি, সেইটা এটা ছিল উন্মুক্ত পাঠশালা। এখানে মূলত শিক্ষা দিতেন রবীন্দ্রনাথ ঠাকুরের ওই সময়টিতে, এবং এখানে আগে খড়ের চাল দিয়েছিল, বর্তমানে এটি উন্মুক্ত রাখা হয়েছে। এটা পদ্মার ঢেউ খেলানো যে স্রোত, তার মতো করে তৈরি করছিল এই বাউন্ডারিটা।
তো দিকে সমানে হইবে টানা, বুঝেছ উপেন, ও জমিন লইব কিনে।
বাহ, জমিদার বললো স্যার শুধু খাজনা
হ্যাঁ, না না না, এটা জায়গাটাকে সমান করবার জন্য, একটা সমান করবার জন্য রবীন্দ্রনাথের একটা প্রচেষ্টা ছিল, মানে ওখানে লেখাতে দেখছি।
না না। হুম হুম হুম
এখন আজকে যেটা দেখা গেল, ওপেন্স ভিটা বলে একটা যেটা জায়গাটা, এই জায়গাটা সম্ভবত এই সমান করবার জন্য উনি নিয়েছিলেন মেবি।
হুম।
এটা ওখানে যেহেতু ওপেন্স ভিটা লিখছে, তার রবীন্দ্রনাথ তার কবিতাতে লেখা আছে, কুঠিবাড়িও আছে।
আবার এটা কুঠি বাড়ি, কারণ এইটার যে হয়তো কুঠি বাড়ির সীমানা বাড়ানোর জন্য, তাই না, এটা একটা প্রচেষ্টা ছিল।
হ্যাঁ, হুম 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 না, ওটা একটা প্রস্থ দিকে, এটাও হতে পারে, এটাও হতে পারে, এই যে 2 বিঘা এখান থেকে এইটুকু হতে পারে।
হুম।
এই যে এই যে প্রস্থেয় দিকে, তাহলে এদিকে তো আবার বেড়ে গেল, তাহলে আবার সমান হলো কি করে? এই এইটা হতে পারে।
আমরা রবীন্দ্র কুঠিবাড়ির সেই উপেনের জমি খোঁজার চেষ্টা হচ্ছে। সম্ভবত এটা হতে পারে, কারণ যেহেতু যেভাবে বর্ণনা করেছেন কবিতায় বিশ্বকবি, ঠিক সেরকমই একটা আমরা জায়গা পাচ্ছি।
আর এখানে ইয়ের নাম ফলকে লেখা আছে উপেনের ভিটা।
হুম।
হুম, লেখা আছে,
শুধু বিঘে দুই
ছিল মোটে বিঘে দুই ভুঁই, সবই গেছে ঋণে। রাজা কহিলেন বুঝেছ ওপেন, এ জমি লইব কিনে।
ছিল মোর ভুই।
তারপরে কিছুক্ষণ পরে বসে আছে, হঠাৎ করে দেখছে যে একটা আম পড়ে গেল মুখ করে, কবিতায় আছে আর কি। তো বলছে যে তাহলে আমার এই আম বাগান তো এই গাছটা তো ছিল, এই গাছটা ছিল, আমাকে নিশ্চয়ই মনে করে আম পড়েছে। হ্যাঁ, যেই নিয়েছে আম তখনই আমটা নিচে নিয়ে ইয়া করছে আর কি, সনাতনী রীতিতে এটাকে সম্মান জানাচ্ছে।
প্রণাম।
তখনই কোথা থেকে মানে বিহারি উড়ে মানে ইয়া আর কি পাহারাদার, ও এসে বলছে যে সাধু বেশে চোর অতিশয়, হ্যাঁ এইসব মারিয়া করিব খুনটুনি, এত মেলা কিছু আছে টাছে। তারপরে উনি বলছে যে তুমি সাধু হলে আজ আমি চোর বটে।
টেনিস কোর্ট, এখানে টেনিস খেলতেছে।
কুঠি বাড়িতে
জানলাগুলো, দরজাগুলো সেই স্মৃতিময়, অনেক কারুকার্য খচিত কাঠের কাজ, সূক্ষ্ম কারুকাজ।
খুব সূক্ষ্ম।